আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এই তো বাবা বাজার করে সকালবেলা নিয়ে আসছে। আজকে আমাদের বাড়িতে মেহমান আসবে, তাই এত কিছু আয়োজন। এই তো এগুলো আমি সব কেটে নিব এখন। সাথে এই যে এক বোল পেঁয়াজ কেটে নিয়েছি। এই তো চলে আসলাম চুলায়। এক চুলায় ভাত বসিয়ে দিয়েছি আর অন্যটায় মাছ ভাজতেছিলাম। এই তো এখানে মাছ ভাজা শেষ। এখানে আমি মুরগির রোস্টের জন্য পিসগুলো ভেজে নিচ্ছি। তেল ছিটকে পড়ে পুরো আশপাশ সব ভরে গেছে। এই তো এখানে মা গ্যাসের চুলায় পোলাওটা রান্না করে নিচ্ছে। গাজরটা দিয়ে দিবে পোলাওতে। এই তো মা এখান দিয়ে পোলাও রান্না করছে আর আমি ওখান দিয়ে তো পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তার কালারটা কি সুন্দর। এই তো অনেক রোদ, রোদের মধ্যে মনে হচ্ছে আমার পুরো শরীর আর চেহারা পুড়ে যাচ্ছে। এই তো এখানে আমি রোস্টের জন্য সব মশলাগুলো কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব রোস্টের ভেজে রাখা সব মুরগিগুলো দিয়ে দিচ্ছি এখানে। একটু ভালো করে নেড়ে চেড়ে দিব। আজ এত গরম পড়েছিল যা বলার মতো না। এই তো সকালে কাজের জন্য নিজে নাস্তাই বানাইতে পারিনি, তো আমার ছোট ভাই নিয়ে আসছে পরোটা দোকান থেকে। আলহামদুলিল্লাহ আমার রান্না বাড়া শেষ, এখন শুধু মেহমান আসার জন্য অপেক্ষা। এই তো চলে যাচ্ছি আবার ঘর গুছানোর জন্য। প্রত্যেকটা রুমে রুমে তো আমাকে সব গুছাইতে হবে। এই তো ফাইনালি হয়ে গেল ঘর, একটা রুম গুছানো। চলে যাব আরেকটা রুমে, এটাকেও এখন আমি গুছিয়ে নিচ্ছি। এই তো গুছানো হয়ে গেছে। এদিকে আব্দুল্লাহ বসে বসে বলতেছে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। যে কাজ করে সে না বুঝে। আজকে এত কাজ করেছি আমি তো মাজাই সোজা করতে পারতেছিলাম না। আর ওখানে বসে বসে আমাকে শুধু অর্ডার দিচ্ছিল তাড়াতাড়ি কাজ করো। এই তো আরেকটা রুমে চলে আসলাম, এটাকেও আমি গুছিয়ে নিলাম। আসলে রুমে রুমে তো প্রত্যেকটা রুমেই গুছাইতে হয়, সবাই বেড়াইতে গিয়ে রইছে, তো এখন আর কি আমার উপরে সব কাজ আর কি। যাই হোক আরেকটা রুম আমি গুছিয়ে নিলাম। এই তো এই রুমটাও গুছানো শেষ। এই আরেকটা রুম আছে, ওইটাও আমি গুছিয়ে নিলাম। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।